একদা এক দূর দেশের প্রান্তে ছিল এক আশ্চর্য বন, নাম তার মায়াবী বনভূমি। এই বনে গাছেরা কথা বলত, ফুলেরা হাসত আর হালকা জোনাকির আলোয় রাতগুলো হয়ে উঠত স্বপ্নের মতো সুন্দর। দুই পরীর বন্ধুত্ব। এই বনে বাস করত দুই ছোট্ট পরী, লিলি আর মিমি। লিলির চুল ছিল লালচে, মাথায় রঙিন ফুলের মুকুট। মিমির চুল সোনালি, চোখে ছিল কৌতূহলের ঝিলিক। তারা দুজন ছিল অবিচ্ছেদ্য বন্ধু। প্রতিদিন সকালে তারা বনে ঘুরে বেড়াত, ফুলের গন্ধ নিত আর পাখিদের গান শুনত। সমস্যার শুরু। একদিন বনের মাঝখানের আলো ফুল গাছ হঠাৎ করে ম্লান হয়ে গেল। এই গাছ থেকেই পুরো বন আলো ও আনন্দ পেত। আলো কমে যাওয়ায় বন ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল। সবাই দুশ্চিন্তায় পড়ে গেল। সাহসী যাত্রা। লিলি আর মিমি ঠিক করল, তারা আলো ফুল গাছকে বাঁচাবে। বুড়ো প্যাঁচা তাদের বলল, গাছকে বাঁচাতে হলে চাই সত্যিকারের বন্ধুত্ব, দয়া আর সাহস। এই গুণগুলো নিয়ে যেতে হবে বন পাহাড় পেরিয়ে। পরীক্ষার মুহূর্ত। পথে তারা পেল কাঁটা ঝোপের রাস্তা। লিলি মিমির হাত ধরল, মিমি লিলিকে ভরসা দিল। একসাথে হাঁটতেই কাঁটা ঝোপ সরে গেল। এরপর ক্ষুধার্ত এক খরগোশকে খাবার দিল তারা, আর তখনই পথ খুলে গেল নতুন আলোর দিকে। আলো ফুলের পুনর্জাগরণ। শেষে তারা আলো ফুল গাছের কাছে পৌঁছল। নিজেদের বন্ধুত্ব আর দয়ার শক্তি দিয়ে গাছটিকে ছুঁতেই গাছ আবার আলো ছড়াতে শুরু করল। পুরো বন ভরে উঠল।